Welcome back সবাইকে। এখন নিয়ে বসে গেছি আমরা ইন্ডিয়ার শপিং। রিনি আর রনু আমার সঙ্গে রয়েছে, ওরাও খুব এক্সাইটেড যে সবাইকে আমরা কি কি শপিং করেছি সেগুলো দেখাবার জন্য, তাই তো? Excited Ronu?
হ্যাঁ।
What? How did you have got those?
Excited? Are you excited?
Yeah, but how did you got those?
We got it from God. God give give us those gifts for India, okay?
Oh, okay.
আচ্ছা ঠিক আছে, তো চলো একে একে দেখাই এবার। তো প্রথমে কি দিয়ে শুরু করবো রিনি?
চকলেট।
প্রথমে চকলেট দিয়ে। তো যেটা বলেছিলাম আগের ব্লগগুলোতে যে সব কিছু ছাড়া ইন্ডিয়া যাওয়া যাবে কিন্তু চকলেট ছাড়া যাওয়া যাবে না। তো এইরকম কিছু চকলেট, হার্শেস নাগেটসের চকলেট, সেগুলো per packet one forty five pieces করে রয়েছে। যেহেতু আত্মীয় স্বজন তার সঙ্গে পাড়া প্রতিবেশী সবাইকে দেওয়ার জন্য চকলেট মাস্ট নিতেই হবে, তো সেই কারণে এই চকলেটসগুলো আমরা টোটাল চারটে প্যাকেট আমরা নিয়ে নিয়েছি, কারণ জানি এগুলো খুব খুব কাজে দেবে ওখানে গিয়ে।
হ্যাঁ।
সেকেন্ড কি আছে আমাদের কাছে? আমরা confectionery জিনিস এবার বেশি নিয়েছি, কারণ বলেছিলাম যে চকলেট শুধুমাত্র একটা অপশান নয়, তার সঙ্গে এবার আমরা একটু চেষ্টা করছি একটু অন্যরকম লোকজনকে একটু কিছু খাওয়াবার।
Did you
তো তার জন্য বেশ কিছু বেকারির ড্রাই আইটেম আমরা নিয়েছি। তার মধ্যে এই ম্যাডেলিন্স আগের দিনই বলেছিলাম ব্লগে এইগুলো, আর এগুলো আরেকটা কারণে নেওয়া, কারণ এগুলো ইন্ডিভিজুয়ালি প্যাক করা আছে। তাই আমরা ঠিক করেছি যে ইন্ডিয়াতে গিয়ে বাড়ির সবার জন্য একটা করে সুন্দর তত্ত্ব সাজাবো, সেই তত্ত্বে এইগুলোকে আমরা ডিস্ট্রিবিউট করে দেবো আর কি। তো ম্যাডেলিন্স অ্যাকচুয়ালি একটা ড্রাই কেকের মতন খেতে, খুব সুন্দর একটা
একটা
dry cake?
Item. হ্যাঁ বলো।
এটা হচ্ছে Like একটা ফ্রেঞ্চ কেক কুকি, মিনস একটু
What is dry?
হ্যাঁ
হার্ড কিন্তু খুব হার্ডও না, কুকির মতো।
না এটা হার্ড নয়, এটা তো সফট বেটা।
I know, but একটু ক্রিস্পি আছে উপরে।
হ্যাঁ হ্যাঁ একটু ক্রিস্পি। আর এটা হচ্ছে একটা ফ্রেঞ্চ কনফেকশনারি বলতে গেলে, এটা খুব সুন্দর আর খুব আমি আশা করি এটা বাড়ির লোকেরা খুব পছন্দ করবে। নেক্সট যে কনফেকশনারি আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে আমাদের এখানকার Famous butterfly cookie.
Butterfly cookie.
তো এটাও আগের বার বাড়ির লোকের ডিমান্ড ছিল আর কি, যে এটা খুব ভালো লাগে খেতে, কিন্তু আমরা তো তখন জানতাম না ব্যাপারটা, যে বললাম যে খুব আমাদেরকে একটু দ্বিধায় থাকতে হয় যে কার কোনটা পছন্দ হবে না হবে, কিন্তু জানি যে এবার এটা আশা করি হয়তো সবারই পছন্দ হবে। তো এটা হচ্ছে ঠিক আমাদের ওখানে চায়ের দোকানে ঠিক যেরকম বাটারফ্লাই কুকি পাওয়া যায়, তবে এটার কোয়ালিটি অবভিয়াসলি একটু বেটার, কারণ এটাতে বাটার রয়েছে আর কি, আর খুব সুন্দর ক্রিস্পি একটা টেস্ট থাকে, ভাজা বিস্কিটের মতন একদম। তো এটাও আমরা দুটো প্যাকেট নিয়ে নিয়েছি, অনেকগুলো করে রয়েছে, এক একটা প্যাকেটে প্রায় কটা রয়েছে, thirty thirty two
two
Thirty-two.
pieces করে রয়েছে। তো আশা করি এটা সবার মধ্যে আমরা ডিস্ট্রিবিউট করতে পারবো। তো এখানে মোটামুটি বললাম যে যে প্যাকেটগুলো নিয়েছি সবই কিন্তু আমরা ওটা ভেবেই নিয়েছি যে আমরা ইন্ডিয়া থেকে একটা করে তত্ত্ব বানাবো আমাদের বাড়ির সবার জন্য। আচ্ছা এটাও দুটো প্যাকেট নেওয়া হয়েছে।
এটা হচ্ছে একটা strawberry filled sandwich cookies, এটাও সামথিং নিউ।
I can reach this.
এটা অবশ্য আমরাও নিজেরা কস্টকো থেকে কোনোদিনও ট্রাই করিনি এর আগে, এই ফার্স্ট টাইম আমরাও হয়তো এটা ট্রাই করব। আশা করি এটা কস্টকোর জিনিস তো, সেই জন্য কোনো আমরা দ্বিধা করলাম না, ভালোই হবে খেতে। তো এটাও ইন্ডিভিজুয়ালি প্যাকড আইটেমস, এটাও কিন্তু খুব ভালো একটা গিফট অপশন হতে পারে, মানে ডিস্ট্রিবিউট করার জন্য।
This can see.
এরপরে রয়েছে কিছু, <laughs> এটা আমার ছেলের অ্যাপেল পাই, কিন্তু এটা অ্যাপেল পাই নয় অ্যাকচুয়ালি, এটা হচ্ছে একটা ক্রেপ, এটা হচ্ছে চকলেট ফিল্ড ক্রেপ।
Apple, apple pie.
এটাও একটা মনে হয় ইয়ে না রিনি, এটা French, এটাও একটা ফ্রেঞ্চ, হ্যাঁ ফ্রেঞ্চ একটা কনফেকশনারি।
French? Yes, it is.
তো এটা রেয়ানের ভীষণ পছন্দ অ্যাকচুয়ালি খাবার। তো এটা আমি জানি ইন্ডিয়াতে যাওয়ার পরে রেয়ান আবার আমার কাছে বায়না করবে এটা খাওয়ার জন্য, তাই স্পেশালি এটা রেয়ানের জন্যও নেওয়া, তার সঙ্গে অবশ্যই বাড়ির লোকজন তো খাবেই। তো এটাও খুব ভালো একটা অপশান। আর এটাও কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ক্রেপ আলাদা আলাদা করে প্লাস্টিক প্যাক করাই থাকে। আর এরপরে দুই বাড়ির জন্য দুটো ড্রাই ফ্রুটস নেওয়া হয়েছে। এটা হচ্ছে ক্যাশিউ, এগুলো সল্টেড, হ্যাঁ সি সল্ট দেওয়া ক্যাশিউ রয়েছে, আর তার সঙ্গে এখানে অ্যালমন্ডও রয়েছে। এটা হচ্ছে একটা মেক্সিকান স্টাইল অ্যালমন্ড, মানে ফ্লেভার দেওয়া রয়েছে, ওই বলতে পারেন খানিকটা লেবু নুন মাখান <laughs> যেরকম টেস্ট হয় অ্যালমন্ডের টেস্ট হয়তো সেরকমই হবে। যদিও এটা আমরা ট্রাই করিনি, ফার্স্ট টাইম এটাও নেওয়া হলো বাড়ির জন্য। আচ্ছা, খাবার দাবার মোটামুটি এইগুলোই নেওয়া হয়েছে। এছাড়াও দুটো বলেছিলাম যে তুহিন বাড়ির জন্য, মা বাবার জন্য দুটো মাল্টিভিটামিন গামিজ এখানে নিয়ে নিয়েছে। তো এগুলো বয়স্কদের মানে জন্য খুবই ভালো, যারা খেতে পারে। অনেকে টেস্টটা পছন্দ করে না, একটু টেস্টটা একটু অন্যরকম, কিন্তু যাই হোক আমাদের এখন আর খারাপ লাগে না, আমরা খেয়ে খেয়ে অভ্যস্ত। কিন্তু যারা ইন্ডিয়ার মানুষজন তারা বয়স্করা বুঝতেই পারছেন যেহেতু মেডিসিনাল ব্যাপার, তাই একটু হালকা গন্ধ থাকে বলে অনেকে খেতে পারে না। কিন্তু তুহিন আগের বারও বাড়িতে নিয়ে গেছিলো, আমরাও আমিও নিয়ে গেছিলাম, কিন্তু এবার আর ভাবলাম যে তুহিন বললো যে ও মায়ের জন্য নেবে, তাই এটা তুহিন দুটো মাল্টিভিটামিন গামিজ, এগুলো খুব ভালো, এগুলো বাড়িতে নিচ্ছে।
Wait, what are those, Mom?
আচ্ছা, এরপরে স্পেশাল রিকোয়েস্টে দুটো জিনিস কেনা, সেটা হচ্ছে একটা হ্যান্ড ওয়াচও আমরা কিনেছি, আর তার সঙ্গে এই একটা ড্রোন, এটাও কেনা হয়েছে। এটাও ড্রোনটা প্রথমবারই কেনা হয়েছে, জানি না এক্সপিরিয়েন্স কীরকম হবে, পরে আপনাদের সঙ্গে অবশ্যই ফিডব্যাকটা শেয়ার করবো। আর এটা তো একটা অ্যানালগ হ্যান্ড ওয়াচ, এটাও কেনা হয়েছে, এটাও রিকোয়েস্টেই আর কি আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ বলো বাবা।
আরিয়ান কি বলবে?
You remember we had that?
হ্যাঁ, রনও এবার জন্মদিনে একটা ড্রোন গিফট পেয়েছে, সেটাই বলছে আর কি যে আমাদেরও একটা আছে, যদিও এটা ওরটা
ইয়া
No.
এতটা ভালো ড্রোন নয় আর কি, ওটা জাস্ট ওড়ে, কিন্তু এটাতে ক্যাপচারও হয়।
ক্যামেরা, হ্যাঁ।
এরপরে বেশ কিছু কসমেটিক্স এখানে যেটা দেখতে পাচ্ছেন কসমেটিক্স, তার সঙ্গে বেশ কিছু সানগ্লাস, এগুলো সবই হচ্ছে ছোট ছোট বোন বৌদি তাদের জন্যই আর কি। তো এগুলো প্রচুর সেট, এগুলো খুব ভালো অ্যাকচুয়ালি ডিল পাওয়া যায় সবসময় টিজে ম্যাক্স বা রসে, তো সেরকমই বেছে বেছে আমি নিয়েছি। তো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আইটেম না নিলেও আমি কি নিয়েছি সেটা একটা গ্রস বলে দিয়েছি। সেটা হচ্ছে বেশ কিছু এখানে নেল পলিশ যেমন রয়েছে, নেল পলিশ নিয়েছি, তার সঙ্গে লিকুইড লিপস্টিকও রয়েছে, আর এমনি নর্মাল ক্রেয়ন লিপস্টিকও এখানে রয়েছে, তার সঙ্গে রয়েছে লিপ বাম রয়েছে, এই যে। আর এই সানগ্লাসও কিছু নেওয়া হয়েছে।
এই পাটা ঠিক করো, পা ঠিক করো, একটা পিছনে একটা সামনে।
আচ্ছা, তারপরে এই লিপ লাইনারের সেট এগুলো নেওয়া হয়েছে, একটা আইশ্যাডো প্যালেট নেওয়া হয়েছে, তার সঙ্গে এখানে কিছু অন্যান্য জিনিসপত্র রয়েছে। তো যে কসমেটিক্সগুলো দেখালাম সেগুলো প্রত্যেকটাই দেখতেই পাচ্ছেন যে বাল্কেই কিনেছি, কারণ এটাও এরকমই আইডিয়া আছে যে ছোট ছোট এক একটা তত্ত্ব বানানো হবে, তাতে ইন্ডিভিজুয়াল লিপস্টিক, নেল পলিশ, তার সঙ্গে লিপ লাইনার, লিপ বাম, এগুলো একটা একটা করে আমি সেট করে দেবো। আর এই টিজে ম্যাক্স বা মার্শালস দোকানগুলোতে খুব সুন্দর ব্র্যান্ডেড জিনিসপত্র কিন্তু রিজনেবল দামে পাওয়া যায়। তো আমি যেরকম একটা এখানে সুন্দর সেফোরা, অ্যানাস্টেশিয়া, বেভারলি হিলস, এগুলো সবই হচ্ছে এখানকার এক একটা বুটিক ব্র্যান্ড। তো সেই বুটিক ব্র্যান্ডের জিনিসপত্রগুলো কিন্তু আমি এগুলো রিজনেবল দামে পাই পেয়েছি। এগুলোই কিন্তু অরিজিনাল প্রাইস অনেকটাই দোকানে গেলে, কিন্তু যারা প্ল্যান করছেন ইন্ডিয়া যাওয়ার আর এরকম কিছু ব্র্যান্ডেড জিনিসপত্র বাড়ির জন্য কিনতে যাচ্ছেন, তারা কিন্তু টিজে ম্যাক্স, মার্শালস এই দোকানগুলোতে ঘুরে দেখতে পারেন, এগুলো খুব রিজনেবল দামে পাওয়া যায়। তার সঙ্গে এই বেশ সুন্দর কিছু সানগ্লাস এগুলো আমরা কিনেছি, বা বললাম বাড়ির ছোটোদের জন্যই আর কি, ছোটো বলতে আমার বোনেদের জন্যই আর কি এইগুলো কেনা হয়েছে। তো এই সানগ্লাস তিনটে কিনেছি, আশা করি ওরা খুব পছন্দ করবে। এটাও সামথিং নিউ এবার আমরা নিলাম, তাই তো রিনি?
Yeah.
এছাড়াও বেশ কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো মানে গিফট হিসেবে হয়তো একটু weird but still it's good, সেগুলো হচ্ছে কিছু টয়লেট স্প্রে। এগুলো আমরা যেহেতু বাড়িতে ইউজ করেছি, তার সঙ্গে খুব ভালো আর কি রেজাল্ট, তো সেগুলো কিছু আমরা টয়লেট স্প্রে এরকম অ্যামাজন থেকে আনিয়েছি। এগুলো আর ইন্ডিয়াতে কিন্তু ফার্স্ট টাইম হয়তো ওরা ইউজ করবে, ইন্ডিয়াতে ওদের এক্সপিরিয়েন্স নেই এগুলো, কিন্তু এগুলো টয়লেট স্প্রেগুলো আমরা আনিয়েছি, খুব সুন্দর এগুলো স্মেল ক্রিয়েট করে ওয়াশরুমের মধ্যে। এছাড়া বাথ অ্যান্ড বডি স্প্রে যে জিনিসপত্রগুলো সেগুলো তো মানে প্রত্যেকটার কোয়ালিটি বারবার আর কিছু বলার থাকে না, যারা এগুলো রীতিমতন ইউএসএতে থাকেন প্রত্যেকেই জানেন এগুলো। এগুলো কিন্তু গিফট হিসেবে খুবই ভালো, যেরকম নানান টাইপের এতে ভ্যারিয়েশন রয়েছে, কোনোটা বডি ক্রিম, হ্যান্ড ওয়াশ অথবা বডি ওয়াশ, এগুলো কিন্তু গিফটের জন্য খুব খুব ভালো।
তো এখানে প্রচুর রয়েছে, আমাদের ভেবেচিন্তে দেখতে হবে আর কি, যে এগুলো যেটা বললাম যে একটা করে আমরা প্যাকেট তৈরি করব বাড়ির জন্য, তো তার মধ্যে হয়তো এগুলো থাকবে। তো এইগুলোই ছিল আমাদের ইন্ডিয়ার গিফট, তাই তো রিনি?
হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা খুব এক্সাইটেড ছিলাম অ্যাকচুয়ালি আপনাদের সবার সঙ্গে শেয়ার করার জন্য আমরা কী কী কিনলাম। আর স্পেশালি রিনি তো অনেকদিন ধরেই বলছে যে মা তুমি দেখালে না সবাইকে যে আমরা কী কী কিনেছি। আমরা যে ঠিক আছে দেখাবো, কিন্তু এগুলো দেখানোর মানে কিন্তু আবার হচ্ছে বাড়ির লোকেদের কাছে যে সারপ্রাইজটা এতদিন ছিল কি নিয়ে যাচ্ছি সেগুলো কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে যাওয়া। তাই আমরা কি করবো রিনি, এই ভিডিওটাকে একটু পরের দিকে পোস্ট করবো, ইন্ডিয়া পৌঁছানোর পরে, যাতে ওদের কাছে পুরো সারপ্রাইজটা সারপ্রাইজই থাকে,
আমরা হ্যাঁ, তাহলে ওরা বুঝবে না।
না।
তাই তো? হ্যাঁ।